ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। পূর্ব সাগরের উপকূলে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। বুধবার বাইশ অক্টোবর দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী একথা জানিয়েছে বলে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। প্রতিবেদন বলছে, সিউলে Asia Pacific Economic Cooperation APEC শীর্ষ সম্মেলন আয়োজনের এক সপ্তাহ আগে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হল। এর আগে সবশেষ আট মে ও বাইশ মে পূর্ব সাগরের উপকূলে স্বল্পপাল্লার ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় পিয়ংইয়ং। তাছাড়া এই মাসের শুরুতে সামরিক কুচকাওয়াজে হোয়াসং টোয়েন্টি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন, যেখানে উপস্থিত ছিলেন চীন ও রাশিয়ার শীর্ষস্থানীয় নেতারা।